এটাতে। এই তো পানি রং হয়ে গেছে তো, একটু কেমন যেন কালার হয়ে গেল যে। আরো দেন, আরো দেন। হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে। আপনি দেখেন তো রং হয়েছে না?
কি রঙের ব্যবসা করো নাকি?
এটা তো আপনার ইসের, আপনার কি বলে সরিষা তেল, আর পানি, সরিষা তেল, সরিষা তেল না দিলে এই মালটা হবে না।
সর্ষের তেল মানে মানে কি বোঝেন? এ রং হয়ে গেছে তো, এটাতে দেন।
যে হ্যাঁ, সরিষা ডাল যখন ভাঙে না তখন সরিষা তেল দিয়ে মাল ভাঙে।
হ্যাঁ হ্যাঁ,
সরিষার তেলের কি হলুদ কালার হয়?
সরিষা, হ্যাঁ সরিষা হলুদ কালার দেয়, সেটা তো ওখান থেকে, আমাদের এখান থেকে আসে না তো, ওখান থেকে আসে।
সর্ষের তেলে হলুদ কালার হবে কেন? ও একটা দিয়ে আরেকটাতে মেশায় না, সবগুলোতেই দেওয়া আছে, এটা তো আছে, এটা তো আছে,
যেটা সরিষার দিক দেয়।
জি সরিষা তেল, হ্যাঁ।
তো কালার দিয়েছেন। সরিষা এত পরিমাণে তো দেয় না, মানে
না, ওনারা কালার ছাড়া নিবে না। আমার কালার ছাড়া অনেক মাল আছে আমার কাছে, কিন্তু কালার ছাড়া ওরা নিবে না।
ও এই জন্য আপনাকে কালার দিতে হয়।
এখন ওখান থেকে আমাদের ওদের দিকে ওরা নিতে চায় যে কালার, কালার থাকলে মাল কাস্টমার ধরে।
ও
কেন কালার ছাড়া আমার কাছে অনেক মাল আছে, কিন্তু ওই মালগুলি, হ্যাঁ এই যে মালগুলি আজকে না 3 মাস বেচতে পারি না, কিন্তু এই কালার না হইলে হ্যাঁ এই কারণে নিতে পারে নেয় না।
এই ঘটনা। কালার নাই এই কারণে।
আর যদি কালার থাকতো তাহলে এই নিত।
হ্যাঁ, তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন, এই তো।
জি,
এখন আপনাকে, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন।
জি,
আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠা Haji Ilias and sons.
Haji.
Ilias and sons.
আপনি হাজি
না না, আমি চাকরি করি।
চাকরি করেন। যে এই যে রংটা মিশে রং যুক্ত ডাল বিক্রি করতেছেন, তো এটা কি নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে?
জি, আমার বয়স 32। না অনেক হচ্ছে, ঠিক আছে স্যার।
যেহেতু জেনে শুনেই হচ্ছে, তাহলে তো অনৈতিক হচ্ছে।
জি স্যার, হ্যাঁ জি স্যার,
এটা আইনের ভাষায় আইন পরিপন্থী, তাই না?
হ্যাঁ জি স্যার,
আইন ভায়োলেশন হয়েছে, তাহলে এটা তো করা যাবে না। আপনি পড়েন, জোরে পড়েন।
ঠিক আছে, আর সমস্যা নাই, না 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 ঠিক আছে।
না পড়েন, আপনি পড়েন।
আপনাকে তো জানতে হবে বিষয়টা।
জি,
কি লেখা আছে যেন? মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনো দ্রব্য, কোনো খাদ্য পণ্যের সহিত যাহার মিশ্রণ কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে, উক্ত রূপ দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত মিশ্রিত করা, এটি একটি অপরাধ।
জীবনে বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, হ্যাঁ যাই নিষিদ্ধ করা হয়েছে। হুম, অপরাধ। জি স্যার।
আর শাস্তি কি কথা বলা হয়েছে? অনূর্ধ্ব 3 বছর কারাদণ্ড বা অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন।
হুম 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 2 লক্ষ টাকা জরিমানা।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
বুঝতে পেরেছেন? একটু দেখান, ক্যাশ মেমো দেখান।
এই যে কোম্পানির মোবাইল নম্বর দেওয়া আছে, এই যে প্রতি
এটা আপনারা বুঝে নেন, এগুলো আপনারাই বলে দিচ্ছেন
কোম্পানির ক্যাশ মেমো দিয়েছেন আপনাকে?
সেই ক্যাশ মেমো তো আমার কাছে নাই, দোকানে দোকানে ইয়া মহাজন নিয়ে অসুস্থ, আজকে আসেনি।
নাই ওনাদের।
আজকে আসেননি।
হ্যাঁ কোম্পানি আমি হ্যাঁ দেখা দিতে পারবো, এখানে নাই, এটা এখানে।
ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমোগুলো দেন, আমরা কোম্পানিকে আমরা ধরবো।